যাতে কি এমন ভাবে তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে তারা হয়তো না এমনকি ম্যাজিস্ট্রেট এর সাজা দেওয়ার ক্ষমতা আজকে আছে কিনা দেখেন আজকে আমাদের জজ কেউ বিশ্বাস করছে না তো আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কাম দেখি এখন আওয়ামী লীগের কি নিয়ে তো আমার ভাবনার বিষয় না আওয়ামী লীগ আসতে পারলো কি পারলো না বা তা আসা উচিত কি উচিত না এটা তো আমার ভাবনার বিষয় না আমি হচ্ছে আওয়ামী লীগের প্রতি কোন সহানুভূতি দেখাতে কারণ গত পনেরো বছরে আওয়ামী লীগ আমাদের প্রতি বিএনপির প্রতি বিএনপির মুক্তিযুদ্ধদের প্রতি ন্যূনতম সহানুভূতি দেখায় নাই বরং আমাদের অত্যাচার করেছে আমাদেরকে মারধর করেছে আমাদেরকে নির্বাচন নিয়ে হেনস্থা করেছে অবমানিত করেছে এবং আমাদের জনগণের সামনে বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে দুই সালের নির্বাচনে আমি বিএনপির পক্ষে নির্বাচন করতে গিয়ে আমি সেখানে নির্মমভাবে ভাবে হেনস্থা হয়েছি আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে জেলে দেওয়া হয়েছে আমাকে নির্মম ভাবে পিটানো হয়েছে আচ্ছা আওয়ামী লীগের প্রতি আমার কোনো সহানুভূতি নাই কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক দল আমি যে টুর্নামেন্টে খেলবো সেই টুর্নামেন্টে সে একটি রাজনৈতিক দল সে আমার প্রতি খারাপ ব্যবহার করেছে বলে আমি তার সঙ্গে খারাপ ব্যবহার করব আমি এই রাজনীতি বিশ্বাস করি না তার ফল পেয়েছে ক্ষমতা ধরে রাখতে পারে নাই তার রাজনৈতিক ভোল পাল্টে গেছে সে অনেক বড় বড় কথা বলেছিল সে পালাবে না সে মরবে বাংলা মাটিতে তাও পালাবে না আজকে সে পালিয়ে গেছে হয়তো শেখ হাসিনা পালায় নাই কারণ শেখ হাসিনা দুর্দন্ত প্রতাপী সরকারি হেলিকপ্টার দিয়া বিমান বাহিনী হেলিকপ্টার দিয়ে সে ফ্ল্যাগ বাংলাদেশ থেকে চলে গেছে কিন্তু বাকি যারা যে কাওয়া কাদের সহ বাকি যে বড় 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 কথা বলতো তারা সব রাতের অন্ধকারে পালিয়ে গেছে পালিয়ে গিয়ে নিরাপদ আশ্রয় আছে এখন পর্যন্ত তারা নেতা কর্মীদের কোনো খোঁজ খবর নিচ্ছে না কোন রকম রাজনৈতিক অবস্থান তারা পরিষ্কার করতেছে না সেখানে আমরা কেন আগবাড়িয়ে বাড়িয়ে পক্ষে কথা বল আওয়ামী লীগের ভোট তো পাঁচ পার্সেন্ট নিচে নেমে আসছে আপনি দেখেন গত দুইটা নির্বাচন হয়েছে যেখানে বিএনপি আসে নাই সেখানে আওয়ামী তার ভোট পাঁচ পার্সেন্ট পেয়েছে দুই হাজার চব্বিশ সালে তো লজ্জাসকর ভোট যে তারা অনেক কেন্দ্রে তারা পাঁচ পার্সেন্ট ভোট পায়নি আওয়ামী লীগের নিজেরও ভোটার প্রচন্ড কমে আসছে আওয়ামী প্রতি সহানুভূতিশীল মানুষ কমে গেছে আপনি বাংলাদেশ এমন একটি দেশ যেখানে পাঁচচল্লিশ ভাগ মানুষের ভোটার ভোটারের বয়স হলো পঁয়ত্রিশের নিচে পঁয়ত্রিশ বছর নিচে এবং এই পাঁচচল্লিশ ভাগ ভোটার কিন্তু গত চারটা নির্বাচনে ভোট দিতে পারে নাই আপনি এটা খেয়াল করে দেখেন দুই হাজার আট যে ছেলেটির বয়স ছিল সতেরো বছর বয়স সে ভোট দিতে পারে নাই দুই থেকে আজকে দুই হাজার পঁচিশ অর্থাৎ প্রায় সতেরো বছর তাহলে যার বয়স সতেরো ছিল তার আজকে চৌত্রিশ বছর বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর হয়েছে সে হয়তো তখন ভোটার হতে পারে নাই একদিন দুই দিন এক মাস ছয় মাসের জন্য কিন্তু আজকে সে তিনটি ভোটার তিনটি নির্বাচন তার সামনে চলে গেছে সে নির্বাচনে ভোট দিতে চায় পারে নাই সে কিন্তু মুখী আছে আগে আগামী দিনে রাজনীতিতে এই তরুণ সমাজ এই যে নতুন ভোটার পাঁচচল্লিশ ভাগ ভোটার এদের টার্ন হবে অনেক বেশি যে যায় কিছু ভোট না কেন ভোট কেন্দ্রে প্রচন্ড রকম বেড়ে যাবে আমি আপনি বয়স হয়েছে আপনি হয়তো ভোটার দিতে যাবেন না কিন্তু এই যে ভোটার যাদের বয়স পঁয়ত্রিশের নিচে বা চল্লিশের নিচে তারা সত্তর থেকে আশি ভাগ লোক ভোট কেন্দ্রে যাবে তার কাছে ক্যানভাস করতে হবে না তার কাছে প্রচার প্রচারও চালাতে পারবে না সে স্বপ্রনোদিত হয়ে ভোট দিতে যাবে আনফর্চুনেটলি সেই ভোটগুলা গুলা আওয়ামী পাবে না বিএনপিও পাবে কিনা সন্দেহ আছে সেই ভোট গুলা কিছু যেতে পারে জামাতের বাক্সে কিন্তু বাকি যাবে তা তরুণদের পক্ষে যদি তরুণরা ভালো প্রার্থী দিতে পারে যদি আজকের এই বসুম ছাত্ররা যদি এনসিবি ছেলেরা যদি ভালো প্রার্থী দিতে পারে তাহলে এরা অনেক ভোট টানতে পারবে কিন্তু একদিন দুর্বলতা হলো এরাও হাতে গোনা পাঁচ সাতজন দশজন ছাড়া ওদের কাছে প্রার্থী নাই তারপরেও গত কয়েক মাসে দশ মাসে তাদের অনেক বদনাম হয়ে গেছে যারা মন্ত্রী পরিষদে গিয়েছে তারা কেউ কোনো কিছু নাই তারা কোনো কিছু দেখাতে পারে নাই ফলে একটা চ্যালেঞ্জিং অবস্থা দাঁড়িয়ে গেছে কাকতালীয় ভাবে এই নির্বাচন যদি সরকার কোনো কারণে পিছায় দেয় তাহলে এটা বুমেরাং হয়ে দাঁড়াবে এবং আমি না চাইলেও আমি শত চেষ্টা করলো বা শত বিরোধিতা করলো এটা আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এটা নিয়ে হচ্ছে সমস্যা এটা নিয়ে আমরা সাবধান হতে চাচ্ছি এই জন্য আওয়ামী লীগের পক্ষে বলছি ভাই আমি আওয়ামী পক্ষে বলছি না আওয়ামী লীগ আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী আমি চাই সে আমার সামনে আসুক মাটি খেলি আমরা আমরা তাদের সঙ্গে মাঠে লড়তে চাই কিন্তু আমি জামাতের সঙ্গে লড়তে চাই না কারণ জামাত মনে করি যে তারা আমাদের ধর্মীয় গুরু তারা ভালো মানুষ আমার দাদা পি যত বলছেন যে জামাত হলো কারখানা সৎ সৎ মানুষের মানুষের দরকার কারখানা দিয়ে আমাদের প্রশাসন চালাতে চাই কারণ রাজনীতিবিদ কয়জন তিনশো লোক দিয়ে তো দেশ চলে না দেশ তো চালায় প্রশাসন হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তারা দেশ চালায় সেই উপজেলা নির্বাহী অফিসার থেকে নিয়ে সিনিয়র সচিব পর্যন্ত ইজিনিয়ার থেকে নিয়ে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত ছোট ডাক্তারকে নিয়ে বড় ডাক্তার পর্যন্ত একজন ছোট অফিসার থেকে নিয়ে বড় অফিসার এরা দেশ চালায় সেখানে যদি আমরা সব কারখানা থেকে অফিসার পায় অনেক বেশি অফিসার পায় তাহলে আমাদের পক্ষে দেশ চালানো সম্ভব কিন্তু আমি নেতৃত্ব কামনা করি আগামী নেতৃত্ব কামনা করি এই নতুন প্রজন্ম থেকে আসুক এই যে পাঁচচল্লিশ পারসেন্ট ভোটার যারা আছে তারা আসুক তারা সামনে এগিয়ে আসুক আওয়ামী তো আমরা দেখেছেন আওয়ামী লীগের ছাত্রলীগ পুঁচে গেছিল যুবলীগ তো একদম দুর্গন্ধময় হয়ে গেছিল নেতৃত্ব অপেক্ষা করেন বাংলাদেশের সুষ্ঠু রাজনীতি ধারা আসুক রাজনীতিতে সুস্থতা আসুক একটা সুন্দর নির্বাচন হোক সে নির্বাচনে যারা আসে তারা পাঁচ বছর কমাতে থাকুক পাঁচ বছর পরে তো আপনাদের চান্স এমনিতেই চলে আসবে এখন এখানে এসে বিভেদ করে লাভ কি আমি এমন চাই আমার ব্যক্তিগত ইচ্ছা হলো যে আমরা এই দেশটাকে সুন্দর সুস্থ অবস্থায় নিয়ে আসি আচ্ছা যে যত কিছু বলুক আমি যত বিরুদ্ধে করি এই মুহূর্তে ডক্টর ইনুস সাহেবের বিকল্প তো আমাদের কাছে কারো নাই কারণ সারা জাতিকে এক জায়গায় আনার মতো কোন ব্যক্তি নাই যার ডাকে সবাই এখানে আসবে এরকম নাই এখানে কিছু ভুল ভ্রান্তি হচ্ছে ডক্টর ইনুস সাহেব ঠিক সঠিকভাবে দেশে গুরুত্ব দিচ্ছেন না অনেক কিছু বিষয় উনি চাচ্ছেন না যেমন আমি একটা জিনিস বলি উনি হয়তো অসন্তুষ্ট হতে আমার তো বলছি এই যে সমন্বয়ক যে সভাগুলো হচ্ছে এই ইন্টারেকশনটা ইউনুসবে করা উচিত ছিল এই রাজনীতিবিদদের সব ইন্টারাকশনটা যদি উনি করতেন তাহলে সকল রাজনীতি দলের বড় নেতারা আসতেন শীর্ষ নেতারা আসতেন তাহলে সেখানে সমঝোতা বা আগামী দিনের পরিকল্পনাগুলো আরো স্বচ্ছ হতো আর ভালো হতো এখন যারা করছেন তারা সেকেন্ড ম্যান দুই নম্বর দুই নম্বর লোক কিন্তু ডেঞ্জারাস বিপজ্জনক দুই নম্বর উভয়ের দিকে কাটে দ্বিতীয় ব্যক্তির কাছে দায়িত্ব দেওয়াটা খুবই বিপজ্জনক বুদ্ধিমানরা কখনোই সেকেন্ড ম্যানকে দায়িত্ব দেয় না আমরা দেখেছি সেকেন্ড ম্যান ইজ এ ডেঞ্জারাস ম্যান কাজে এই দায়িত্বগুলো দেওয়া ঠিক হয় নাই এখানে যদি ডক্টর ইনুস সাহেব যদি আমার বিনীত অনুরোধ অসন্তুষ্ট হলেও কিছু করার নাই কিন্তু আমার সময়ের প্রয়োজনে জাতির প্রয়োজনে আমার বিবেকের তারা বলতে হবে উনার উচিত ছিল সপ্তাহে একদিন বসুক বা দুদিন বসুক উনার উচিত ছিল তাদেরকে সকল রাজনীতিবিদদের নিয়ে যমুনাতে বসা তাহলে শীর্ষ নেতারা আসতেন সেখানে কথা বলতেন অনেক সিদ্ধান্ত হয়ে যেত এখন কি হচ্ছে আলী সাহেব বা মজুমদার সাহেব যা বক্তব্য দেন সেটাকে আবার বেটিং করা হয় প্রধান উপদেষ্টাকে দিয়ে আবার আমাদের নেতারা যে কথা বলেন তারাও সেটা বেটিং করাইতে হয় তাদের নেতা দিয়ে এখন আলোচনা সে আলোচনা গুলা ব্যর্থ হয়ে যাচ্ছে ফলে সময় কালক্ষেপণ করা হচ্ছে এখন দশ মাস হয়ে গেছে এখন পর্যন্ত আমরা ঐক্যমতের একটা শর্ট লিস্ট করতে পারলাম না আমরা এটাকে বলি যে কোনো পরিকল্পনা বলি ফার্স্টটাকে শর্ট লিস্ট করতে হয় যে নির্বাচন ফেব্রুয়ারি বা প্রধান উপদেষ্টা তিনি এখন কিন্তু সেই জায়গায় আছেন বলছে প্রধান প্রদেষ্টা বক্তৃতায় বলেছে জাতীয় উদ্দেশ্যে এপ্রিলে আর ফেব্রুয়ারিতে সংস্কার সাপেক্ষে এখন কিন্তু ইলেকশনের ডেট কেউ ঘোষণা করছে না এবং আদ্যবোধী সরকার আনুষ্ঠানিক বলে সরকারের কোন মানুষই কিন্তু বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন তো আপনি যে আশা করছেন আওয়ামী লীগ আসুক না আসুক সেটাও যদি ফ্যাক্টর না হয় যে নির্বাচনটুকু আপনি আশা করছেন এইটা কোন কিভাবে আশা করছেন ইজ ইট পসিবল এখন বলতো যে সিচুয়েশনে আছে আমি বুধু আপনাকে বুঝাতে পারি নাই আমি কিন্তু এই পর্যন্ত আজ পর্যন্ত বক্তব্য দিয়েছি একবারও বলি নির্বাচন হবে আমি নির্বাচনের কোনো অবস্থা আশাবাদী নই এবং কালকেই বদলু যে কথা বলেছেন শফিকুল এই যে কি কার কথা বলে কখন সত্য কথা বলে কখন মিথ্যা কথা বলে সে তো আপনাদের সাংবাদিকদেরকে যারা বলতো না সাংঘাতিক সেরকম সাংঘাতিক সাংবাদিক না সাংঘাতিক সেটা তত্ত্ব সচিব কর্মচারী প্রধান উপদেষ্টার কর্মচারী সে মানে পাশের চেকঞ্চি বড় সে এমন অনেক কথা বলে বেড়া যে কথাগুলো কোনো বৃত্তি নাই সরকারি বক্তব্য দেওয়ার কথা কোন অধিকার নাই কিন্তু ক্ষমতা বহির্ভূত কথা বলে আমি বলতে চাই না হয়তো তার জন্য আগামীতে তারই দুর্যোগ তারই নিয়ে আসবে আমি যেটা বলতে যে নির্বাচন তো ডক্টর ইনুস সাহেবের অধীনে হবে না হওয়ার কোন সুযোগ নাই উনি নির্বাচন দিয়ে উনাকে আরো বিতর্কিত করবেন না আমি এটা বারবার বলেছি এখন উনাকে উনার এই বক্তব্যটা পরিষ্কার করতে দিচ্ছে না উনার কিছু আশপাশের লোকেরা উনি কিন্তু ডক্টর ইনুস সাহেবকে আমি মানে অ্যাডভাইস করছেন উপদেশ দিচ্ছেন উনি আমার মতো উপদেশ দেওয়ার মতো কিছু নাই তবে উনি কিন্তু এটা খুব সহজেই সমাধান করে ফেলতে পারতেন উনি সকল রাজনৈতিক দলগুলোকে সঙ্গে বলতে পারতেন যে আপনারা আমাকে এনেছেন সবাই এনেছেন ছাত্র আমাকে বসিয়েছে আমাকে তিনটা বছর বা পাঁচটা বছর সময় দেন আপনারা আমাকে সহযোগিতা করেন পাঁচ বছর আপনাদেরকে আমি দিচ্ছি সুযোগ করে দিচ্ছি আমি দেশটাকে ভালো জায়গায় নিয়ে আসি আপনারা সময় আমার সঙ্গে থাকেন আপনারা আমার উপদেষ্টা পরিষদে আসেন আপনারা নিজে আসেন নাহলে কাউকে প্রতিনিধি দেন আমরা আসেন পঞ্চাশ ষাট জন মিলে একটা সরকার করি সেই সরকার দিয়ে আমরা প্রশাসনটাকে সুন্দর করে চালাই কিন্তু উনি সেটা করলেন না আজকে দেখেন এগারো মাস চলে গেল উনি পুলিশ বাহিনীতে বিশ ত্রিশ হাজার লোককে নিতে পারলেন না নতুন ব্লাড নিতে পারলেন না নতুন ব্লাড যদি নিতে আজকে যদি গোটা ত্রিশ হাজার পুলিশকে যদি উনি তিনটা বা চারটা ব্যাচে, তিন মাস করে ট্রেনিং দিয়ে তিন চার বারো মাসে বা তিন থেকে নয় মাসে তিনটা ব্যাচ দশ হাজার করে ত্রিশ হাজার পুলিশ নিয়ে নিতে পারতেন তাহলে আসি কিন্তু পুলিশের এইরকম অবস্থাটা হতো না এবং এই পুলিশ যদি সঠিক জায়গায় দাঁড়ায় যেত তাহলে এখন তো পিটায় দেশ ঠিক করতে পারবেন না এই অবস্থা চলে গেছে এখন যে জায়গায় যাচ্ছেন সেখানে মানুষকে হাত বোলায়া কথা বলে মধুর সুরে মোটিভেশন করে দেশ চালাতে হবে এখন আর প্রশাসন দিয়ে লাল চক্ষু দেখে ওই যে লাল ঘোড়ার দাবড়াই এখন দেশ চালাতে পারবেন না আমি একটু ইন্টারফেয়ার আমি ইন্টারফেয়ার সরি আপনি যেটা বলছেন আর হয় না তার হয় না একটা কথা বল এখন কি আর মিষ্টি কথা চিরা বুঝবে আপনি বলছেন বুঝায় বুঝায় শুনে চালাইতে হবে সেটা কি আর এখন সম্ভব এই পথ রেখেছেন ভাই একটা কথা বলি আপনি সন্তানকে শাসন ব্যাথ দিয়ে করতে পারবেন না এটা সম্ভব হয় না দেখা গেছে তবে এইটা ঠিক স্পেয়ার দ্য দ্য চাইল্ড আমাকে হাতে ব্যাথ রাখতে হবে এটা ঠিক কিন্তু ব্যথাঘাত করে ছেলে ভালো হয় না যে সাত ছাত্রকে ব্যত্যাঘাত করেন সে ফাস্ট হয় না তাকে আর ফার্স্ট করানো যায় না তবে ওকে ব্যথাঘাত করে বাকি উনপঞ্চাশ জন বা নিরানব্বই জন ছাত্রকে সঠিক রাস্তায় আনা যায় এটার জন্য দুই একটা ব্যথাঘাত করতে হয় কিন্তু আজকে তো সে ব্যত্যাঘাতটাকে আপনি অন্যভাবে নিচ্ছেন ব্যত্যাঘাত করতে পারবেন না ফলে আপনাকে আর মোটিভেশন ছাড়াতে কোনো উপায় নেই যাতে কি এমন ভাবে তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে দাঁড়া তো পারবেন না এমন কি এর সাজা দেওয়ার ক্ষমতা আজকে আছে কিনা দেখেন আজকে আমাদের জজ সাহেবদেরকে কেউ বিশ্বাস করছে না কেউ আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কাম দেখি তাতে জশ সাহেবদের প্রতি মানুষের সম্মান শ্রদ্ধা বাড়তেছে না গ্রামে গঞ্জের মানুষ জশ সাহেবদেরকে ভালো বলে না আজকে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা দূর হয়ে গেছে কিন্তু এগুলো আনতে হলে এখন মোটিভেশন দরকার শিক্ষার মাধ্যমে এগুলো আনতে হবে আপনি এখন লিবারেল ডেমোক্রেসি ছাড়া আপনি মানুষকে বোঝানো ছাড়া পারবেন না আপনি দেখেন আমাদের পিনাকি ভট্টাচার্য বা আমাদের ধরেন ইলিয়ার সাহেব বা কনক সারওয়ার দেখেন তারা কিন্তু মুখে মুখে কিন্তু মুখের কথা দিয়ে সারা জাতিকে কিন্তু তারা নাচাচ্ছে তারা কিন্তু এমন একটা বয়স তৈরি করতে পেরেছে যে সেই বয়সটা ম্যাটার করে আমি আপনি পছন্দ না করতে পারি আমার কাছে হয়তো পেনাকি বয়সটা ভালো নাও লাগতে পারে কিন্তু পিনাকি তো তার বয়স দিয়ে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পেরেছে পেনাকির বয়সকে অনেকে ভয় পায় শুধু আমি না এমনকি উপদেষ্টা পরিষদের অনেকে ভয় পায় এবং শুনেছি যে আমাদের প্রধান উপদেষ্টা সহ ওনার বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে ইলিয়াসারের সাহেবের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে কনক সরের কথাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে যত কথা বলছে তত গুলি করতেছে না তাহলে ওরা যদি কথা দিয়ে যদি একটা সরকারকে স্টেট ল্যান্ড রাখতে পারে আপনি দেখেন পররাষ্ট্র সচিবের মতো লোককে সে সরিয়ে দিয়েছে আপনি দেখেন পিনাকী ভট্টাচার্য তার মুখের কথা দিয়ে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সে তো সে তো ওখান থেকে আসে নাই কথা দিয়ে পারা যায় মানুষে আস্থা অর্জন করতে হবে তারা আস্থা অর্জন করতে পেরেছে আমি কেন পারলাম না আমি কেন পারি না এটা তো আমার ব্যর্থতা এটা কি পিনাকি বাবু ব্যর্থতা না এটি ইলিয়াসের ব্যর্থতা না এটা ইলিয়াসের এক্সট্রিম কিছু না এটা কনক সারোয়ারের বাহাদুরি না এটা হলো আমি পারি নাই কিন্তু তারা পেরেছে তারা জনগণের সামনে নিজেকে আস্থাবান বিশ্বাসী করতে পেরেছে জনগণ তাদের কথা শুনে তাহলে যদি পিনাকির বাবুর কথা শুনে তাহলে ডক্টর ইউনুসাহ কথা কেন শুনবো না জনগণ তার মানে এখানে কিছুটা গ্যাপ আছে এই করতে হবে আমি যদি বলছি আজকে বিষয়গুলো ডক্টর আহ উচিত আরো সিরিয়াসলি করা আমি একটা একটু কথা বলি আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব আমার গার্মেন্টস স্টিয়ারিং কমিটি বা কি আসতে পারত আসতে দেখেন দেখেন সামনে ক্রিসমাস এখন সিজন পোশাক তৈরি করার এই পোশাক যাবে অগাস্ট মাসের পরে শিপমেন্ট হবে তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট কস্ট বেড়ে গেল এই পঁয়ত্রিশ পার্সেন্ট কস্ট বেড়ে মানে আমি যদি এই রেটে দেই আমার বায়ার নিবে না বায়ার এখানে দাম কমাইতে বলবে দাম কমাইতে গেলে আমি কি পারবো আমার কর্মচারী বেতন দিতে আমি কি পারবো ব্যাংকে সুদ দিতে আমি কি পারবো যে বিদেশ থেকে যে কাপড় এনেছি সুতা গুলো এনেছি এক্সারসাইজ গুলো এনেছি সেই এক্সারসাইজ গুলোর দাম পে করতে তার মানে আমাদের ফ্যাক্টরি গুলো আগামী এক সপ্তাহ থেকে আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু করে দেবে ওই আমার সরকার এত কোনো টর্ন নাই ওখানে ওয়াশিংটনে বসে তারা মিটিং করতেছেন কি হবে ওয়াশিংটনে বসে মিটিং করে আমার দূতাবাসে বসে মিটিং করে কি হবে যেখানে ট্রাম পরিষ্কার ভাষায় বলে দিয়েছে এইটা নিয়ে কোনো আলোচনা সে করবে না এক তারিখ থেকে এটা হবে যদি মানলে মানো না মানলে তোমাদের উপরে আরো পানিশমেন্ট আসবে সে বলে দিয়েছে এবং এটা নিয়ে তোমার অন্য কারোর সাথে কথা বলো অন্য থার্ড পার্টি কান্ট্রি সঙ্গে তোমরা যদি এটা করতে যাও যেমন আমরা ভারতের ডিউটি কম আমরা ভারতের মাধ্যমে এক্সপোর্ট করতে পারতাম সে বলেছে তাহলে আরো বিশ পার্সেন্ট যুগ হবে পুলিশকে বলে দিচ্ছে আমার লোকগুলো কেন সেই গার্মেন্ট ফ্যাক্টরিটা চালানো যায় তাকে টাকা পয়সা দিয়ে একটা একটা ক্র্যাশন সেটা নেওয়ার জন্য ইনু সাহেব ছাড়া কাউকে তো আসবে না অর্থমন্ত্রীর কথা বাংলাদেশ ব্যাংকের প্রধান শুনে না